আসসালামু আলাইকুম বন্ধুরা। আপনারা জানেন যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এদেশে অনেক অস্থিতিশীল অবস্থা আসলে তৈরি হয়ে গিয়েছিল এবং সেটি মোটামুটি একটু স্থিতিশীল হলেও অনেকজন আছে যে বিভিন্ন ধরনের ক্ষমতা দেখিয়ে মানুষকে অত্যাচার করে, মানুষকে হত্যা করার, মারধর করার ভয় দেখিয়ে মানুষের থেকে চাঁদাবাজি করতেছে এবং মানুষ অনেক অনেক জায়গায় আছে সিন্ডিকেট বেড়ে গেছে, চাঁদাবাজি বেড়ে গেছে। তো তার জন্য বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামিয়েছে যাতে বাংলাদেশের এই অস্থিতিশীলতা দূর করতে পারে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে যেই হারে অস্থিতিশীল তৈরি হয়েছে সেটি বাংলাদেশের জন্য অনেক ক্ষতিকর একটা দিক। এবং আপনারা জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারপর বিভিন্ন জায়গায় কিছুদিন পর পরই আন্দোলন শুরু হয়। কারণ একটাই যে অস্থিতিশীলতা মানুষের দ্বারা আক্রান্ত হচ্ছে এখন, এবং সেটিকে দূর করার জন্যই জনপ্রশাসন মন্ত্রণালয় সেনাবাহিনীকে মনে হয় এই দায়িত্বটি দিয়েছে, যাতে মানুষে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ আর না থাকে, মানুষ মানুষকে পার্সোনালি কোনো অত্যাচার না করতে পারে, হত্যা না করতে পারে, মারধর না করতে পারে। তার জন্যই হয়তো জনপ্রশাসন মন্ত্রণালয় এই দায়িত্বটি দিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে দেশের অর্থনীতি অলরেডি উপরের দিকে উঠতে শুরু হয়েছে। প্রায় $24 বিলিয়ন ছাড়িয়ে গেছে বাংলাদেশের রিজার্ভ। এবং এর মাধ্যমে বোঝা যায় যে আসলে ঘুষ, সুদ আর টাকা পাচার না করলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে আরও এগিয়ে যেত। কিন্তু বাংলাদেশের মানুষ আসলে খাওয়ার জন্য, নিজের পকেট ভরার জন্য, নিজের ব্যাংক ব্যালেন্স ভরার জন্য, টাকা পাচার করে বিদেশে গাড়ি বাড়ি করার জন্য দেশের টাকা বিদেশে পাঠিয়ে দেয়। আর দেশের মানুষ বিদেশ থেকে এই টাকাগুলো রিজার্ভ, বিদেশ থেকে কষ্ট করে মানুষ টাকাগুলি বাংলাদেশের জন্য পাঠায় এবং বাংলাদেশ সেটা আবার বাংলাদেশের এমপি, মন্ত্রী, আমলা, প্রশাসন সবাই মিলে সেটাকে পাচার করে দেশকে লুট করে নিয়ে যায়। তাছাড়া সিন্ডিকেট বাংলাদেশের একটি সবচেয়ে বড় সমস্যা। এই সিন্ডিকেট যতদিন পর্যন্ত না ভাঙতে পারবে ততদিন বাংলাদেশকে কোনো রকম এই অস্থিতিশীলতার হাত থেকে বাঁচানো যাবে না। কারণ সিন্ডিকেটের মাধ্যমে সবচেয়ে বেশি টাকা পাচার হয় এবং এই সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশে যত আমদানি রপ্তানি আছে এবং এই সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশের বাজার অস্থিতিশীল হয়ে উঠেছে। কারণ এই চাঁদাবাজির কারণে, ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে বাংলাদেশে যত পরিমাণ দ্রব্যপণ্য আছে সবগুলিরই দাম বেড়ে যাচ্ছে। আর তাই এই সিন্ডিকেটকে বন্ধ করার জন্য মনে হয় বাংলাদেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে এবং অস্থিতিশীলতা দূর করার জন্য হয়তো এই ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে। এছাড়াও বাংলাদেশের আরেকটি সেক্টর যেটি বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখে, সেটি হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি। আর এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে অস্থিতিশীলতা করে রেখেছে এই কিছুদিন যাবৎ, কিন্তু এটি আসলে বাংলাদেশকে অনেক ভয়াবহ ফল নিয়ে আসবে। কারণ বাংলাদেশের গার্মেন্টস সেক্টর ছাড়া বাংলাদেশ আসলে অচল। আর এই সেক্টরটির অস্থিতিশীলতা লুফে নিতে চাচ্ছে অন্য একটি দেশ, সেটি অবশ্যই জানেন যে ভারত আমাদের পাশের দেশ। বাংলাদেশের এই সেক্টরটি ভারতে চলে গেলে ভারতের অনেক লোক চাকরি পাবে, কিন্তু বাংলাদেশের অনেক লোক চাকরি হারাবে। কারণ বাংলাদেশের যদি বাহিরের ক্রেতা না থাকে, বাহিরের ক্রেতা যদি বাংলাদেশের ডেলিভারি ক্যান্সেল করে দেয়, অর্ডার ক্যান্সেল করে দেয়, তাহলে বাংলাদেশের গার্মেন্টসগুলি ব্যবসায়ীগুলি আসলে বিপদে পড়বে। এতে করে বাংলাদেশের যে শ্রমিকরা আছে, শ্রমিকরাও বিপদে পড়বে এবং দেশের অর্থনৈতিকভাবেও বাংলাদেশ অনেকটা ধসে পড়বে। আর তাই আমি মনে করি যারা গার্মেন্টস কর্মীরা আছে অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন, কারণ আপনারা যদি আজকে কাজে যোগ না দেন কিন্তু পরে অস্থিতিশীলতা করেন, পরে অর্ডার চলে গেলে আপনাদের যেমন করতে দেশের অর্থনৈতিকও ক্ষতি। তাই সরকারকেও এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর সব দিক বিবেচনা করে মনে হয় সরকার এই ক্ষমতা দিয়েছে সেনাবাহিনীকে, যাতে দেশটা স্থিতিশীল অবস্থায় চলে আসে। যেহেতু পুলিশ ভেঙে পড়েছে, কারণ পুলিশ তো ছিল গত রেজিমের সবচেয়ে বড় দালাল, কারণ পুলিশ ছাড়া এতগুলি খুন হত্যা করা অসম্ভব ছিল এবং শেখ হাসিনা এত বছর টিকে থাকা অসম্ভব ছিল। আর তাই পুলিশ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশের ভিতরে যেই একটা ভীতু একটা ঢুকেছে, সেই কারণে হয়তো পুলিশ এখনো তাদের কার্যক্রম সঠিকভাবে ঠিক করতে পারছে না। আর তাই পুলিশকেও সতর্ক রাখতে হবে যেন আর কোনো সরকারের হয়ে কাজ না করার, তাহলে দেশেরও ভালো হবে, পুলিশের জন্য মঙ্গল হবে। তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়ায় আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে।